বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই ৬২ নম্বর ওয়ার্ড যুবদল যাত্রাবাড়ী থানার কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত ৬২ নম্বর ওয়ার্ড যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জসিমউদ্দিন খান এবং সঞ্চালনায় ওমর ফারুক সদস্য সচিব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই সভায় যার আজকের সভাপতিত্ব করার কথা ছিল, এই ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক জনি, আন্দোলন সংগ্রামে যার বলিষ্ঠ নেতৃত্ব রয়েছে, কিন্তু জনির বিষয় আসতেছে, এত খুশি হওয়ার কিছু নাই ভাই, বসেন। এই সভায় আরো উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে আমি যুগ্ম আহ্বায়ক থাকা অবস্থায় এই যাত্রাবাড়ি মাতোয়াল এলাকাতে আন্দোলন করেছিলাম। আমি হৃদয় থেকে কাছ থেকে দেখেছি একটা নেতার দলের প্রতি কি পরিমাণ প্রেম, একটা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য তার কতটুকু ছটপটনা, কতটুকু ছটপট করতে পারে। যখন এই মাতোয়ারের কর্মসূচি বাস্তবায়ন করার জন্য এলোমেলো পরিস্থিতি তৈরি হয়ে গেল, হঠাৎ করেই খুনি হাসিনার ট্যাঙ্ক বাহিনী আমাদের উপরে আক্রমণ করলো গুলি করতে করতে। তখনই যখন নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করে ফেললো, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণকে একা ঐক্যবদ্ধ করে রেখেছিলেন। আমি তখন টিম ১২-র যুগ্ম আহ্বায়ক শাহবাগ রমনারও স্পট এইখানেই ছিল। আমাকে বারবার এনাম ভাই বলতেছে, নয়ন যেভাবেই হোক রাস্তা অবরোধ করতে হবে, যেভাবেই হোক রাস্তা অবরোধ করতে হবে। এরকম নেতার নেতৃত্বে আপনি, আমি, আমরা সকলে রাজনীতি করতে পেরে ধন্য। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, সেই সহযোদ্ধা বড় ভাই এই সভার প্রধান অতিথি খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। এই সভায় উপস্থিত আপনাদের পরিচিত, আপনাদের অনেকেরই নেতা যারা ছাত্র রাজনীতি করেছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুব ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ এম এ গাফফার। আন্দোলন সংগ্রামে এই মাতুয়ালে যে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে তখন রাজপথকে দখল করে নিয়ে রাজপথকে কম্পিত করেছিলেন, সেই প্রিয় সহযোদ্ধা সাবেক ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের আহ্বায়ক, বর্তমান যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন সাবেক ছাত্রনেতা, যার আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ নেতৃত্বের ইতিহাস রয়েছেন, সেই যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, আপনার আমার আমাদের সকলের পরিচিত সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামে যার দূরদর্শী নেতৃত্ব, বিচক্ষণ নেতৃত্ব, সেই সহযোদ্ধা দপ্তরের দায়িত্বে এম এ শাহজাহান, মোহাম্মদ শাহজাহান সহ এখানকার উপস্থিত নেতৃবৃন্দ। কালকে থানার সকলের নাম বলছি, মহানগরের নাম বলছি, আমরা আর একটা প্রোগ্রামে যাব, সবার নাম আজকে না বলি। জনির কথা বলতেছিলাম, খুশি হয়ে গেছেন, খুশি হওয়ার কিছু নেই। জনি আন্দোলন সংগ্রামে আমার সামনেও ছিল, আমার সাথেও ছিল, কিন্তু 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারি আমরা যে টিম করেছিলাম, টিমের নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে বলে দিয়েছিলাম, যাদেরকে ফোনে পেয়েছে, যাদেরকে আন্দোলন সংগ্রামে পেয়েছে, তাদেরকে তো পদ বহাল রেখেছে, যাদেরকে পায় নাই তাদেরকে শোকজ করছে, শোকজের জবাব না দিলে তাকে বহিষ্কার করেছে, পদ স্থগিত হয়েছে। ধন্যবাদ জনিকে পরবর্তীতে কন্টিনিউ করে যাওয়ার জন্য। কন্টিনিউ করে যাও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন তোমাকে ক্ষমা করবে, জাতীয়তাবাদী যুবদল তোমাকে ক্ষমা করে দেবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এইখানে আমরা এই ছেলেরা, এইখানে আমরা সকলে বসে আছি জাতীয়তাবাদী যুবদল এই 63 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সবাই, 62 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সবাই। এই কর্মী সভায় আহ্বায়ক সদস্য সচিব তো দুইজনের দায়িত্ব পালন করছে, তাই না? বাকি সবাই কিন্তু যুবদলই করে। সবাই কি নেতা হতে পেরেছে? পারে নাই। নেতা হইতে পারে নাই কেন? আহ্বায়ক সদস্য সচিব যারা হয়েছে তারা দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড হয়েছে, সেই কারণেই তারা আহ্বায়ক সদস্য সচিব হয়েছে। আজকের থেকে এই কর্মী সভা থেকে 62 নম্বর ওয়ার্ড যুবদলের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ ভাবে সুশৃঙ্খল হয়ে প্রতিযোগিতার মাঠে দৌড় শুরু করার জন্য নির্দেশনা দিলাম। নেতা কর্মীদেরকে নিয়ে নেতা কর্মীদেরকে নিয়ে সুসংগঠিত ভাবে কর্মী বাড়িয়ে কর্মসূচি সফল করুন। আপনার দল প্রতিযোগিতা হচ্ছে আপনার সাথে যত নেতা কর্মী থাকবে, আপনি যত সুশৃঙ্খল হবেন, আপনি জিয়া পরিবারের কাছে যত পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন, তখনই আপনি এই ৬২ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হইতে পারবেন। আপনারা কি এই দলে সবাই সামনে হইতে চাইতে চান না? সবাই আহ্বায়ক সদস্য হইতে চান না? প্রতিভাকে কাজে লাগাইতে হবে। আপনার রুহু আল্লাহ যেভাবে তৈরি করেছে, আমার রুহু আল্লাহ তৈরি করেছে ঠিক একইভাবে। আপনার ভিতরেও যে প্রতিভা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও সেই প্রতিভা দিয়েছে। আমি যেরকম আমার জায়গা থেকে প্রতিভা কাজে লাগাচ্ছি, আপনি যদি আমাকে ফলো করতে চান তাহলে আমাকে টপকানোর জন্য আপনাকে এই দুই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। আর আমি যদি আপনার ভালো কাজকে ফলো করে আপনার জায়গা পৌঁছাইতে যাইতে চাই, তাহলে আমাকে আপনার চাইতে দুর্গার গতিতে দৌড়িয়ে সামনে যাইতে হবে। এটাই হলো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করব। আমাদের প্রিয় নেত্রী, আপসীন নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের জননী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাহুবলকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা আমার, আজকে যে ৬২ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই কর্মী সভাতে আমার সাথে যতটুকু আহ্বায়ক সাহেবের কথা হয়েছে, মনে হয় না খুশি হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও খুশি হইতে পারি নাই। এই কর্মী সভার স্পটই প্রথম চয়েস না, এই কর্মী সভার স্পট আমাদের দুইজনের একজনেরও চয়েস হয় নাই। হয় না একটাই কারণ, এই এলাকা ঘনবসতি এলাকা না। আমরা নেতা কর্মীদেরকে যে মেসেজ দিতে চাই, আমরা সাধারণ জনগণদেরকে যে মেসেজ দিতে চাই, সেখানের পরিবেশ এইটা না। তাহলে কি খুশি হওয়া উচিত? উচিত না। সাথে সাথে আর একটা জিনিস, এইখানে দেখলাম কিছু লোক নিয়ে আসছে লাল ক্যাপ, লাল ক্যাপের সংখ্যা একটু বেশি, সাথে হলো মাথায় একটু ফেটি পড়া, বাকিরা হয়তো আছে যুবদলের খন্ড খন্ড। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ক্যাপ দিয়ে আর ফেটি দিয়ে মানুষ বোঝানো কর্মী সভাতে প্রয়োজন নেই। রাজপথে গিয়ে কর্মী সভায় বুঝাইতে হবে, রাজপথে আন্দোলন সংগ্রাম করে বুঝাইতে হবে আপনি কতটুকু রাজপথে নেতা কর্মী নিয়েছিলেন। কর্মী সভায় তো বসে থাকা যায় ভাই। আমি যদি বলি এই মহানগর যুবদলের নতুন করে কমিটি হবে, তোরা ভাই চলে আয়, অমুক জায়গাতে 5 দেয়া নাই, অমুক জায়গাতে 10 গাড়ি আয়, 20 গাড়ি আয়, ট্রেন ভরে চলে আয়, লোক তো আসবেই। সেই তুলনায়ও লোক এখানে হয় নাই।
এই ওয়ার্ডে 7-8 দিন আগে মনে হয় কর্মী সভা ডিক্লেয়ার করা হয়েছে, সেই তুলনায় এইখানে মিনিমাম 3 থেকে 4 হাজার লোক থাকার কথা ছিল, সেটাও থাকে নাই। শরীরে চর্বি বানায় পলিটিক্স করার দিন শেষ। খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের ঢাকা মহানগর দক্ষিণের যুব দলে রাজনীতি করতে হলে শরীরে চর্বি সব নিরলস করে ফেলতে হবে, সেটে ফেলতে হবে, দৌড়াইতে দৌড়াইতে জুতার ক্ষয় করে ফেলতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে খুশি করতে হবে, বেগম খালেদা জিয়াকে খুশি করতে হবে, জনগণের মন জয় করতে হবে। জনগণ যদি আপনার সাথে থাকে, নেতা কর্মী যদি আপনার সাথে থাকে, তাহলে খন্দকারের এনাম রবিউল ইসলাম নয়নের মন খুশ। আর যদি না থাকে, রবিউল ইসলাম নয়ন খন্দকারের নাম ঢুস ঢুস ঢুস। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কর্মী সভা সফল করে এখান থেকে ওই স্পটে চলে আসবেন। কর্মী সভা এরপরে আবার আমরা করব। যতদিন পর্যন্ত আমাদের মন জয় না হবে ততদিন পর্যন্ত আমরা নেতা কর্মীদের পরীক্ষা নেব। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, এইখানে যে কয়েকজন লোক আছেন, এরপরে এক একজনের 3 জন 4 জন 5 জন করে বন্ধু বান্ধব বাড়ানোর চেষ্টা করবেন, ক্লিন ইমেজের লোক আনবেন। আওয়ামী লীগের পেতার তাদেরকে কেউ আশ্রয় প্রশ্রয় দিবেন না। এলাকায় পাড়া মহল্লায় কেউ হুন্ডা শোডাউন দিবেন না, দোকানে কেউ বখাটেদের মতো আড্ডা মারবেন না। মা বোনদেরকে ইজ্জত করবেন, মা বোনদের মন জয় করবেন, সাধারণ মানুষের মন জয় করবেন, ব্যবসায়ীদের মন জয় করবেন, ভোটারদের মন জয় করবেন, যুবতীদের মন জয় করবেন, শিশু কিশোরদের মন জয় করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, অন্যায় পথে গেলে জনির মতো অবস্থা হবে, দৌড়াইতে দৌড়াইতে পায়ের জুতা ক্ষয় হয়ে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। যদি অন্যায় করে এবার বহিষ্কার হন, পার্টির চেয়ারম্যান সাহেবের নির্দেশনা, যারা বহিষ্কার হবে তার নামে মামলা করতে হবে। তার মানে কি, যদি মামলা আপনার নামে নাও করে থাকি, বহিষ্কার করার পরে এই বহিষ্কার আর এই জনমে উঠবে বলে আমার মনে হয় না। তো সবাই সাবধান হয়ে দলকে কিভাবে শক্তিশালী করা যায়, দলকে কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৬২ নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ী থানা যুবদল জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক অমর।
ধন্যবাদ।